আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমার শুধু আব্বু জানতা, এটা আমার মা পাখি। আমার মা পাখিটা অপেক্ষা করছে। কার জন্য অপেক্ষা করছো? ভাইটার জন্য? বড় ভাইয়ের জন্য অপেক্ষা করছো? তোমাকে নিয়ে যায়নি, তোমাকে ঘুরিয়ে এনেছে। ওর বড় ভাইয়ের জন্য অপেক্ষা করছে, মনের জন্য। মন ছাদে গিয়েছে, কারণ আজকে মোহ গিয়েছে ওর কোচিংয়ের ইফতার পার্টি আছে সেখানে। তো সব সময় ছাদ থেকে মোহই কাপড় নিয়ে আসে এই সময়। আজকে মোহ যেহেতু নাই, মোহর ডিউটি পালন করছে মোহর ভাই মন। আর মোহর এই একটা আরেকটা ভাই, এই ভাইটা অপেক্ষা করছে বুবুর জন্য, ভাইয়ার জন্য, তাই না? ওই বাবা, এই বাবা রে, এই যে টাটা দেয়া শিখেছে। টাটা টাটা টাটা। কোথায় যাবে তুমি টাটা দিয়ে?
আচ্ছা,
বাবাকে দেখে এখন এটা
লাগে হতো
দূর।
দেখা আছে আমার তো মাল নাই।
এই যে আমাদের মন চলে এসেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঁজ করে নিয়ে আসছো? আল্লাহ গো, এই জন্যই তো এত লেট হয়েছে। কেন ভাঁজ করে আনছো কেন বাবা? তুমি নিয়ে চলে এসে পড়তা। এই যে আমার বাবাটা, জোরে বলো।
আমার তোমার কষ্ট হবে, আমার তোমার কষ্ট হবে না।
হুম, এই জন্য এই যে কাপড় টাপড় ছাদ থেকে ভাঁজ করে এনেছে। আল্লাহ গো, আমার মতো এত ভাগ্যবতী আর কয়টা মা আছে? হ্যাঁ, রোজা রেখে ছাদ থেকে ঘেমে গিয়েছে। আচ্ছা যাও উজু করে এখন নামাজে চলে যাও। আসলে আজান দিয়ে দিয়েছে আমার আব্বাটা। দেখছেন সবাই আমি কত ভাগ্যবতী মা। হ্যাঁ।